আমি একজন ব্যবসায়ী, দুই একজন ছেলে বাসা থেকে চাল চুরি করে এনে আমার কাছে বিক্রি করে। আবার দুই একজন বৃদ্ধ মহিলা ছেলে ওষুধের টাকা দেয় না বলে ছেলের ঘরের চাল না বলে চুপ করে এনে আমার কাছে বিক্রি করে। আমি যদি তাদের চাল না কিনি তাহলে তারা সে চাল অন্য কোথাও না কোথাও বিক্রি করবেই। আমার প্রশ্ন হলো, ওনাদের সে চাল কিনলে কি আমার গুনাহ হবে? খুব দরকারি প্রশ্ন ভাইরা আমার। এখানে দুই ব্যক্তির কথা বলা হয়েছে। এক হলো ও যে ছেলে বাপের সংসার থেকে চাল চুরি করে এনে বিক্রি করছে, এটা একটা। আরেকটা কথা বলা হয়েছে, মা সন্তান তার ঔষধের টাকা দেয় না দেখে চাল এনে বিক্রি করেছে। তাহলে দুইটা দুই রকম। শেষেরটার কথা আগে বলি। যদি কোনো স্বামী তার স্ত্রীকে ভরণ পোষণ না দেয়, কোনো মাকে যদি তার সন্তান সামর্থ্য থাকার পরও তার মৌলিক প্রয়োজন যা পূরণ না করলে নয়, যেমন তিনি অসুস্থ, তার ওষুধ না খেলে তিনি অসুস্থ হয়ে যান, কিন্তু ওষুধ কিনে দেয় না, সন্তান বখিলি করে, কৃপণতা করে, তাহলে সেক্ষেত্রে ওই সন্তান থেকে ঔষধ কেনার জন্য যা লাগে ওইটা তিনি নিতে পারেন, সে অধিকার তার আছে। এবং স্ত্রীকে যদি ভরণ পোষণ না দেয়, স্ত্রী ওইটা নিতে পারেন, সে অধিকার তার আছে। কিন্তু ছেলেরা বাবার সংসার থেকে চাল নিয়ে যে বিক্রি করেন, সেই বিক্রি করা দুই নম্বরই করা কিনা জায়েজ নাই। আচ্ছা ভাইরা, তো যেটা বলছিলাম, ওই যে চাল চুরি করা, চাল চুরি করে বিক্রি করতে আসছে, দোকানদারের জন্য কেনা জায়েজ হবে কিনা? শুধু চাল কেন, অনেক কিছুই এরকম চুরি করে এনে বিক্রি করা হয়, ঠিক না ঠিক? এটা জায়েজ আছে কিনা পরিষ্কার করে শুনে রাখেন। আপনি যদি জানেন যে এটা চোরাই জিনিস, তাহলে সেই চোরাই জিনিসটা আপনি কিনবেন, এর মানে হলো চোর যে চুরি করতেছে তার চুরিতে আপনি হেল্প করলেন, ঠিক না ঠিক? আর আল্লাহ বলেছেন ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপের কাজে একে অন্যের সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করবা। এখন সে আপনার কাছে চালটা আনছে, আপনি জানেন চুরি করে আনছে, ওইটা যদি আপনি কিনেন, টাকা দেন, তার মানে হলো ওর চুরির হেল্প, সহযোগিতা করে চুরির ভাগীদার আপনিও হলেন। একজন একজনকে খুন করার জন্য ছুরি ধার করা দরকার, আপনি ছুরি ধারটা করে দিয়েছেন বা ছুরিটা আগায় দিয়েছেন, তাহলে আপনিও খুনি হয়ে গেলেন না? ঠিক একইভাবে আপনিও চোর হয়ে যাবেন যদি চোরাই জিনিস বিক্রি করতে বা কিনতে সহযোগিতা করেন। আমাদের দেশে ঢাকা শহরে একটু বেশি, জেলা শহরগুলোতেও আছে, আমি জানি না আপনাদের রংপুর জেলায় আছে কিনা, শহরে আছে কিনা, অবশ্যই থাকার কথা। কিছু কিছু জায়গায় জুতা বিক্রি হয়, পুরান জুতা, অনেক ভালো ভালো জুতা কম দামে বিক্রি হয়, মোবাইল বিক্রি হয়, অনেক দামি দামি মোবাইল কম দামে বিক্রি হয়, এগুলো গলিতে অলিতে চিপা চাপা বেশি বিক্রি হয়, আছে না নাই এরকম? এদের কাছ থেকে কেনাও জায়েজ নাই, আর এরা যে অন্যদের কাছ থেকে কিনে সেটাও জায়েজ। কারণ আমরা যখন নিশ্চিত হব এটা চোরাই মার্কেট, অনেক জায়গার নামই আছে এটা চোরাই মার্কেট, আছে না নাই? তো এটা চোরাই হলো না, ডাকাতি হলো ডাইরেক্ট, খুল্লম খোলা। তো এরকম চোরাই মার্কেটে আপনি কোনো কিছু কিনলেন, সেটা কি হবে না, জায়েজ হবে। অথবা চোরাই মার্কেটওয়ালা কারোর কাছ থেকে কিনলে বলে আমি কিনছি, আমি কি দোষ করছি, আপনি জানেন সে চুরি করে আরেকজনের পকেট মারি করে আনছে, তাহলে সেটা কিনা মানে হলো চোরের কাজে সহযোগিতা করা, সেটা কি হবে না, জায়েজ হবে না।
এরপরে প্রশ্ন হলো, আমি সংক্ষিপ্ত একটি বিষয়ভিত্তিক তাফসিরের কিতাব কিনে পড়তে চাই। তাফসিরের তো অনেক কিতাব, তার মধ্যে আমার জন্য কোনটা ভালো হবে? তাফসিরের কিতাবগুলোর মধ্যে থেকে তাফসিরে ইবনে কাসির, এটা খুবই চমৎকার এবং সারা বিশ্বে মুসলমানদের কাছে সবচেয়ে বেশি নন্দিত তাফসিরের কিতাব। তাফসির ইবনে কাসিরের পুরাটা যদি আপনি কিনেন, বাংলা অনুবাদ হয়েছে, ইসলামী ফাউন্ডেশন থেকে সম্ভবত অনুবাদ করা হয়েছে, সেটা অনেক বড়, কয়েক ভলিউমে। এটা সংক্ষিপ্ত রূপও আছে, সেটারও অনুবাদ আছে, এটা আপনি পারলে সংগ্রহ করবেন। অথবা তাফসির মাআল কোরআনের সংক্ষিপ্ত যেটা, সেটাও খুব চমৎকার। তাফসির তাওজিল কোরআনটাও বেশ চমৎকার। প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ, তার একটা সংক্ষিপ্ত তাফসির আছে, এটাও বেশ সুন্দর এবং ভালো। তো তাফসিরের ভিতরে সংক্ষিপ্ত যদি চান তাহলে এই সংক্ষিপ্ত কয়েকটা ভার্সন দিয়েছে। আর যদি লম্বা চান, দীর্ঘ কয়েক ভলিউমে, তাহলে অনেকগুলো তাফসিরের কিতাবই আছে, সেগুলোর মধ্যে তাফসিরে ইবনে কাসির হলো বিশ্বের সবচেয়ে বেশি সমাদৃত, পুরো ভলিউম সবগুলো আপনি কিনতে পারেন। বিষয়ভিত্তিক হাদিসের কিতাব কোনটা পড়বো এবং সিরাত গ্রন্থ আর রাহিকুল মাখতুম কোন প্রকাশনীটা ভালো হবে? আপনার লেখা সকাল সন্ধ্যার আমল বইটি সংগ্রহ করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বিষয়ভিত্তিক হাদিসের বই হিসাবে যদি আপনি পড়তে চান তাহলে বাংলাদেশের একজন রচয়িতা, সংকলক, হাদিস সংকলক, চট্টগ্রামের মুফতি ফজলুর রহমতুল্লাহ একটা আছে ফয়জুল কালাম। এই বইটা আমাদের দেশে মানুষের হাতে খুব বেশি দেখা যায় না, অথচ বইটা অসম্ভব উপকারী একটা বই। আরেকটা আছে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির রিয়াদুস সালেহিন। রিয়াদুস সালেহিন এই বইটাও খুব চমৎকার একটা বই, অসাধারণ একটা বই। তারপরে এরকম আরো হাদিসের বহু সংকলিত রূপ আছে, সেগুলো আপনি আপনার সংগ্রহ রাখতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমি সারা জীবন মা বাবার সাথে ভালো ব্যবহার করতে চাই এবং এখন থেকে সে চেষ্টা করি। আমার ভয় হয় বিয়ের পরে অনেক ছেলে মা বাবাকে ভুলে যায়। আল্লাহ হেফাজত করুন, শয়তানের ধোকায় পড়ে আমি যেন কখনো মা বাবার সাথে খারাপ আচরণ না করি, সেজন্য কোনো আমল আছে কিনা? মা বাবার সাথে খারাপ আচরণ যেন না করেন, যেন ভালো আচরণ আপনি করতে পারেন, সেজন্য মা বাবার অধিকার সম্পর্কে বেশি বেশি জানার চেষ্টা করবেন। এই জন্য অনেকগুলো ভালো ভালো বই আছে। এর ভিতরে একটা বই আছে মা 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 বাবা। এই বইটার প্রথম ভলিউম আছে, দ্বিতীয় ভলিউম বের হচ্ছে। বইটা খুব সুন্দর এবং হার্ট টাচিং। যুবকদেরকে এবং যে কোনো বয়সের মানুষকে মা বাবার দায়িত্ব সম্পর্কে, মা বাবার অধিকার সম্পর্কে তাদেরকে সচেতন করে, মা বাবাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে। বিধায় এই বইগুলো খুব পড়তে পারেন। যত বেশি পড়বেন তত বেশি আপনার ভিতরে দায়িত্ববোধ জাগ্রত হবে ইনশাআল্লাহ।